এটা আপনারা সবাই একটু খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম। এই কথা রেখে আমার বক্তব্য।
কাজ করে আজকে এখানে যারা গার্জিয়ানরা এসেছেন, আমি তাদের উদাত্ত আহ্বান জানাই, আপনাদের সন্তানদেরকে ইসলামী ছাত্র শিবিরের সাথে কাজ করার জন্য সুযোগ করে দিবেন। আমরা যখন যে অবস্থায় আপনাদের ছাত্রদেরকে ডাকবো,
অর্জন করিয়ে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? আর এই সব কিছুর পেছনে পরিকল্পনা ছিল কার? আল্লাহ রাব্বুল আলামিনের। একজন স্বৈর শাসক যখন অপকর্ম করতে করতে পাপে ভরপুর হয়ে যায় এবং তার পাপের গ্লাসটা যখন সম্পূর্ণ পরিপূর্ণ হয়, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ইঙ্গিতে সামান্য কারণের বিনিময়ে কি হয়? তার পতন হয়। নমরুদের পতন হয়েছিল।
বিজিবিকে ঢাকায় আনা হয়েছিল, তাদেরকে সিদ্ধান্ত দেওয়া হয়েছিল লাশের পর লাশ ফেলে দিতে হবে, প্রয়োজনে যা করার তাই, কিন্তু আমাকে ক্ষমতায় থাকছে। কিন্তু এদেশের আপামর জনতা এবং ছাত্র জনতা সেদিন তাদের বুক পেতে দিয়ে এই বিজয়কে চিনে নিয়ে এসেছিল। প্রিয় ভাই বোনেরা, কথা বাড়াতে চায় না। আজকে শহীদ পরিবারের সব যারা এখানে এসেছেন, আপনাদের সম্পর্কে একটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস হচ্ছে, সেদিন যখন হাসরের ময়দানে শহীদেরা রক্তাক্ত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদদের সাথে মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নুরুল ইসলাম ভাই এখানে উপস্থিত আছেন।
কুরবান, আমার দুটি ভাই সাভারে ব্যবসা করে, ওরা আজ 20 বছর সাভারে আছে এবং ওই দুই ভাই দোকান বন্ধ করে বাসায় যাচ্ছিল, ওই সময় পুলিশ হামলা করছিল। এক ভাই বরফ ফ্যাক্টরিতে পলাইছিল, আর এক ভাই হলো মসজিদের সাইডের ভাই আর ভাইস্তে দুজন পলাইছিল। তো যে ভাই বরফ ফ্যাক্টরিতে পলায়, ওনারা 5-6 জন ছিল। বরফ ফ্যাক্টরির দরজা পুলিশ ভেঙে সবাইকে গুলি করছে। তারপর তিনজন ওখানে মারা গেছিল, আর তিনজন হাত পা তাদের নাই। আর আমার একটা ভাই আর ভাইস্তে আপনার ওই মসজিদের সাইডে ওরা পলাইছিল, ওরা পুলিশকে দেখছিল কিন্তু পুলিশ ওদের দেখছিল না, ওরা বাইচে গেছে। আমার ছোট ভাই আজ 20 বছর আগে।
ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
অঞ্চলের টিম সদস্যবৃন্দ, রাজবাড়ির নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমি জানতে পারলাম যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজবাড়ির সমন্বয়ক করছি। আল্লাহ তাআলা যে স্বাধীনতার সূর্য, এবং খুব মজার ব্যাপার দেখেন, আপনার আমি বাসায় থাকতে পারি নাই, আমি লুকিয়েছিলাম আমার ছোট বোনের বাসায়। আমার বা বোনের পাশের ফ্ল্যাটে ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর আপনার পিএসের ফ্ল্যাট আর কি, এবং ওখানে দুইজন আওয়ামী লীগের এমপি ছিলেন, একজন উপদেষ্টা ছিলেন, ওই জায়গায় আমি ছিলাম। তো 5 তারিখ পর্যন্ত আমি ওখানে ছিলাম, দুপুর পর্যন্ত আমি নামাজে যাইতে পারি নাই। বিকালে আসরের নামাজ পড়তে গেলাম, মসজিদে যাই দেখি লোকেরা ঈদের শুভেচ্ছা বিনিময় করছে, সবাই তাকে বলছে ঈদ মুবারক। এবং সবচেয়ে বড় ব্যাপার, আল্লাহর নিশানা কি, আমি 5 তারিখে মাগরিব নামাজ পড়ে আমার বাসায় ফেরত আসলাম, আর আমি যেই রুমে ছিলাম সেই রুমে পিএস সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস সাহেব তার ফ্যামিলি নিয়ে এসে উপস্থিত। আমার ছোট বোন ভগ্নিপতি বলতেছে, আল্লাহ তুমি ভাই আমাদেরকে আশ্রয় দেন। এবং ওই রুমে তারা ছিল বেশ কিছুদিন। পরের দিন আমি গেলাম, আমার দুইটা ভাগ্নি এরাও আন্দোলনে যোগদান করছে প্রত্যেক দিনই, আমার ওয়াইফ যোগদান করছে, আমার নাতি 6 বছরের সে গেছে, আর একটা ছিল 1 বছরের বেশি সেও গেছে, ছেলের বউ গেছে, আমার ওয়াইফ গেছে, সবাই কিন্তু আন্দোলনে যোগদান করেছে। এখন দেখেন, আল্লাহর নিশানা দেখতে পারলে বুঝতে পারবেন যে যেই খাটে আমি পালাইছিলাম সেই খাটে আল্লাহ স্বরাষ্ট্রমন্ত্রী পিএসসি নিয়ে জায়গা দিচ্ছে। আর কিছু দেখতে চান? আর কিছু দেখার নাই। যারা আহত হয়েছেন তারা আমাদেরই ভাই। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আমাদের যে ক্ষুদ্র সামর্থ্য আছে সেটুকু তাদের হাতে পৌঁছে দিলাম। আর জামাতের পক্ষ থেকে আমাদের এই ঘোষণা যে আমরা আগামী দিনগুলো তাদের সাথে থাকবো, তাদেরকে আমরা ছেড়ে যাব না। আমরা আশা করছি যে সরকার ইতিমধ্যেই একটা ট্রাস্ট গঠন করেছেন, সেই ট্রাস্টের মাধ্যমে তাদেরকে আপনার মাসে মাসে তাদেরকে মাসে।